হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য দুবাই গ্রামের সেট নিয়ে। আর যারা ভারী সেট করছেন সীতাহারের পাশাপাশি এই ধরনের দুবাই গ্রামের সেট কেনার ইচ্ছুক তারা কলম চলে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে একদম ঝড়ো একটা সেট দেখাবো, যেটা বিয়ের মধ্যে আপনারা পাশাপাশি সীতাহারের পাশাপাশি আপনারা এই ধরনের সেট করলে কোনটা গোল্ড কোনটা দুবাই কাঠ বোঝাই যাবে না, যেহেতু এগুলো ফিনিশিং এবং কালার খুবই আধুনিক, দেখতে একদম হুবহু গোল্ডের মতন। আর এই সেটগুলো পেতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলারি। বিস্তারিত দাম বলে দিব, কোথায় আসলে পাবেন। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের শোরুমটা। আর যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, খুবই অথেন্টিক। আর এগুলো পেতে হলে কোনো অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে দেখলাম, বড় আছে, যেটা দুবাই আনগারামের। আর দেখতে অবিকল মনে হবে গোল্ড, আর খুবই সুন্দর। যারা তারসেল লাগাই নেবেন তারসেল দেওয়া যাবে। আর সেটটার দাম আছে 5000 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদের দেখলাম, যেটা দুবাই আনগারামের মধ্যে একদম অবিকল, লাইটের তাপে অনেক বোঝা যায় না, এই জন্য হাতে নিয়ে দেখাবো আপনাদের। দেখুন সেটটা ঝরা সেট কলম। আর এগুলো পেতে হলে কলম অবশ্যই চলে আসতে হবে আমাদের কাছে ঝটপট, আর স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম। আর অনেকেই এই সেট ধরনের আমাদের সেট নিয়েছেন, তারা বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো কোয়ালিটির সেটগুলো কলম আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। খুবই সুন্দর, একদম অবিকল দেখতে গোল্ডের মতো। দেখুন চমৎকার একটা সেট ভিডিও করলাম, একদম অরিজিনাল দুবাই গ্রামের, মাত্র দাম 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখতে একদম হুবহু। আর এগুলো পেতে হলে কোনো সচরাচর আমাদের কাছে আসে না। যারা কিনছেন দুবাই গ্রামের সেট তারা বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পূর্ণ ভালো সেটগুলোই আমরা দিয়ে থাকি। তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।